আমার নবী কিন্তু ঈমানদার না। আমার নবী ঈমানদার না, কারণ নবী হচ্ছেন ঈমান। ঈমানকে যারা মানে, ঈমানকে যারা ভালোবাসে তারা হচ্ছে ঈমানদার। ঈমানদার হইলেও এক ব্যক্তি হয়, কি হয়? তো নবী তো ব্যক্তি না, তিনি ঈমান। এখন ঈমান দেখা যায় না, ঈমান ছোঁয়া যায় না। চা খাইলাম গরম, তিতা মিঠা ঠান্ডা পান করলে বোঝা যায়। ঈমান তিতা মিঠা গরম ঠান্ডাও বোঝা যায় না, তিনি হচ্ছেন ঈমান। এখন আপনাদের প্রশ্ন, আমার প্রশ্ন, নবীজি ঈমান, নবীজি যদি মানুষ তাহলে নবীজি ঈমান না, মানুষ হলে প্রমাণ। আজকে আমি এখানে এসেছি, আমি আপনাদের জন্য বিশ্বাসের পাত্র না, আমি আপনাদের জন্য বাস্তব প্রমাণ যে মাহমুদুল হাসান রেজভী এখানে আসছিল। এটা কি বিশ্বাস করার কোনো কথা? আমি তো আসছি বাস্তব। তে নবীজি মক্কা নগরে এসেছেন 12ই রবিউল আউয়ালে, এটা কি বাস্তব না অবাস্তব? বাস্তব। তো বাস্তবে যেহেতু আসছে তাহলে প্রমাণ, তাহলে ঈমান না লাগবে নি বেজার? যেহেতু আসছে বাস্তব আপনারা বলছেন, তাহলে বাস্তব হলে প্রমাণ। আমি যে আসছি বাস্তব প্রমাণ, হ্যাঁ উনি আসছে ওয়াজ করছে, নবীজি এসেছে, এখন বাস্তব বলেছেন, প্রমাণ হয়ে গেছে নবী এসেছে। যদি বাস্তব হয়ে যায় প্রমাণ হয়েছে, এখন ঈমান না, কারণ প্রমাণ তো বিশ্বাসের যোগ্য না, না দেখা বিশ্বাস করার নাম ঈমান। যদি দেখছেন তাহলে তো আর বিশ্বাসের কথা না, প্রমাণ। এখন আপনারা বলেন, এখন নবীজি ঈমান না প্রমাণ? ঈমান। তাহলে মক্কা নগরে যে আসছে, কি আসছে? প্রমাণ। তাহলে নবীকে গো যিনি মক্কা নগরে এসেছে তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বাশারান সাবিয়া, তিনি বাশারি শুরুতে তিনি দুনিয়ায় আগমন করেছেন। তবে সাহাবায়ে কেরামরা নবী দেখে নাই, নবীকে না দেখা বিশ্বাস করে তারা ইমানদার। যেহেতু দেখে নাই আবু বকর সিদ্দিক, হ্যাঁ দেখে নাই, তারা দেখেছে নবীজির সুরত মুবারক দেখেছে, নবী দেখে নাই। নবুয়ত দেখা যায় না, রিসালাত দেখা যায় না। নবুয়ত এবং রিসালাত না দেখা বিশ্বাস করার নাম ঈমান।
এখন এটা আর একটু সহজে বোঝায়, আপনারা বলেন তো, মাওলানা রুমি আলাই রহমত মসনবী শরীফ এই ঘটনাটা বলেছে। আমার নবীজি আবু বকর সিদ্দিক প্রথম খলিফা, ওমর ফারুক আজম, হযরতে উসমান জুন্নুরাইন, হযরতে খোলাফায়ে রাশিদিন, চারজন নাম তো জানেনি। এই চারজনকে নিয়ে নবীজি একদিন সফরে রওনা দিলেন। কোন দিকে? যেই রাস্তা দিয়ে তিনি রওনা দিলেন সেই রাস্তাটা আবু জেহেলের বাড়ির সম্মুখ দিয়ে গেল। কার? আবু জেহেল। তার কিন্তু অতীত নাম আবু জেহেল না, আবুল হেকাম ছিল। কি নাম? বিদ্যার পিতা, সাগর, বিদ্যার পিতা, বিদ্যান। আমার নবীজির মেরাজের একটি একটি শব্দ মুবারককে অস্বীকার করে সে হয়ে গেল আবু জেহেল, মুরুক্ষের পিতা। একটি যে বললাম, শয়তান 9.5 লক্ষ বছরের এবাদত বরবাদ হইতে এক সেকেন্ডের হুকুমের দরকার, আর আপনার 70 বছরের এবাদত বরবাদ হইতে তো সেকেন্ডেরও দরকার নাই। অনেক আলোচনা বোঝাইলে বুঝবেন, সব বোঝানো সম্ভব না, কারণ টাইম ধরে আসছে। ও আমার ভাই, ও চার কলি পাখি নিয়ে রওনা দিলেন, স্মরণ আছে? কোন দিক দিয়া? আবু জেহেলের বাড়ির সামনে দিয়ে একটি রাস্তা গেলেন, ওই রাস্তা দিয়ে তিনি সফরে যাবে। বাবা, আপনার বাড়ির সামনে দিয়ে রাস্তা, পিসাব আসে শুনলে বাড়ি থেকে রাস্তায় দাঁড়াবেন না যে পিসাব হুজুরের একটু সহবত নেব, আর একটু বলে দেখবো বাড়িতে নিয়ে আসে। আবু জেহেল খবর পাইল যে মুহাম্মদ আসতেছে আমার বাড়ির রাস্তা দিয়ে। আবু জেহেল দৌড়াইয়া রাস্তায় আইসা দাঁড়ালো, দেখি মুহাম্মদ আসতেছে, দেখি কিরকম লাগে। তাহলে বালার জন্য দাঁড়াইছে আমরা মনে করতেছি। আমার নবীজি যখন আবু জেহেলের বরাবর গেল, আবু জেহেল নবীজির সিনা মুবারকের দিকে তাকাইয়া একটা শিক্ষার দিয়া বলে, মুহাম্মদ, আল্লাহর সৃষ্টি জগতে যদি কোনো নিকৃষ্ট চেহারা থাকে একমাত্র তুমি মুহাম্মদের আছে। কন্যাউজুবিল্লাহ। এই কথা বলেছে ওমর ফারুক আজম। সাহাবায়ে কেরাম কিন্তু তলোয়ার সাথে রাখতো। এই জায়গায় কি একটা দাগ দেন তো, মহিলারে সব একটু গরম দেন। ওয়াজ এমন একটা জিনিস, পাশের একটা শব্দ আসলে পয়ান ছুটে যাবে। বাবা, যারা মাহফিলটা করাইছে তারা জানে টাকা পয়সা খরচ হয়েছে। আপনি 100 টাকা দিয়ে শরিক রয়েছেন, যে করাইছে মাইক আনতে 10-12 হাজার টাকা লাগছে মনে হয়, তাবারও করছে। তাহলে আপনার 100 টাকা দিয়ে কি হয়েছে? তাহলে এত কষ্ট করে করছেনই যেহেতু দুই চারটা কথা শোনার ব্যবস্থা করে দেন। বাবা, আমার ওয়াজের থেকে আপনারা বুঝে নিবেন কে কাকে সালাম দিবেন আর না দিবেন। আর আমি সেই ব্যাপারে কয়েকটি হাদিসও আমি সামনে আনছি, বলবো। বাবা কি বলছেন? আল্লাহর সৃষ্টি জগতে যদি কোনো নিকৃষ্ট চেহারা তাকে নবীজির নাকি আছে, নাউজুবিল্লাহ। রাঙ্গা উমর ফারুক আজম কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার এজাজত হলে আবু জেহেলের কল্লাটা দুই খণ্ড করে ফেলবো। আমার নবীজি বলেন, সদ্দাক্তা আবু জেহেল, আবু জেহেল সত্য বলেছে। আবু জেহেল তখন তো আর কিছু বলার নাই, নবীজি বলেছে সত্য। সাহাবায়ে কেরামরা সব সামনে যাচ্ছে, আবু বকর সিদ্দিক চটপট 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 করতেছে। আমার নবীজি বলেছে আবু জেহেল সত্য বলেছে, তা কি প্রমাণ করে আমার নবীজি নিকৃষ্ট? না না না। আবু বকর সিদ্দিক বলে এখানে একটা রহস্য আছে, তে না পারবো আমি আবু বকরের তো শান্তি লাগবে না। আবু বকর সিদ্দিক কিছু দূর যাইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বেয়াদবি ক্ষমা করবেন নবী গো, আমি একটু আপনার আগে যাইতে চাই, আপনার অনুমতি। তো নবীজি জানে না কেন যাবে। নবীজি বলে যাও, অসুবিধা কি, যাও। কই ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এখন একটু আপনার সামনে যাইয়া দেখব। আবু বকর সিদ্দিকের দৃষ্টি হলো যে আমি নিজে চোখে দেখি আসলে নবীজি কি নিকৃষ্ট না উৎকৃষ্ট। আবু বকর সিদ্দিক সামনে যাইয়া নবীজির সিনা মুবারকের দিকে যখন তাকাইল, চিৎকার দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নোরানি চেহারা মুবারক আল্লাহর সৃষ্টি জগতে এরকম আর কোনো চেহারার অধিকারী আমি দ্বিতীয় দেখি নাই। আপনার চেহারায় আনোয়ারের মধ্যে আল্লাহর নূরের ঝলক ঝলক করতেছে। নবীজি বলেন, সদ্দাক্তা আবু বকর সিদ্দিক, তুমিও সত্য বলেছ, তুমিও। নবী কয়জন দেখছে? কয় রকম? দুই রকম। এখন আরেকটু বেজাল না? উমর ফারুক আজম বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিক চটপট করতেছে কি জন্য? আমি বুঝতে পেরেছি তিনি এখন বাস্তব চটপট বন্ধ হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার তো এখন অস্থিরতা শুরু হয়ে গেল। আপনাকে আবু জাহেল বলল নিকৃষ্ট, আপনি বললেন সদ্দাক্তা। এখন আবু বকর সিদ্দিক বলল উৎকৃষ্ট, তাও বললেন সদ্দাক্তা, বুঝতে পারলাম না। কে কয় দ্বিতীয় খলিফা? তখন নবীজি বলেন, হ্যাঁ উমর ফারুক, তুমি কি জানো না ইন্নি আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা, আমি যা দেখি তোমরা তা দেখো না। মাওলানা রুমি এই ঘটনার মধ্যে একটা শের লাগাইছে, শের বলবো কাছিদা, তিনি লাগাইছে, আইনা যাতে হক নে রাখা রোবরু इसी शकल का दूसरा हो गया, अक्से जाते एलाही था उसी नूर, अक्से का नूर मोहम्मद मुस्तफ़ा हो गया। कौन सुबहान अल्लाह। মাওলানা রুমি কয়, মাওলানা রুমি কয়, আল্লাহ যখন একা, আল্লাহ ওয়াহাদুল লাম ইয়াকুন মাউশাই, আল্লাহ আল্লাহ কোনো কিছু নাই, তখন আল্লাহ আল্লাহর জাত নূর থেকে একটা নূর সামনে যখন রাখলেন, তখন এটা আয়না শুরু হয়ে গেল। আয়না যাতে হক নে রাখা, হক মানে আল্লাহ রাখছে। ওই নূরের মধ্যে আমার আল্লাহর নিচে আনোয়ার সুরত মুবারক দেখে বলছে, থাও তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ হয়ে যাও। ওই নূর মুহাম্মদ রাসূলুল্লাহ হয়ে গেছে। আইনা যাতে হক নে রাখা রোবরু ইসি শকল কা দুসরা হো গয়া। আমার নবীজি হচ্ছে আল্লাহর কুদরতি বেদের আয়না। ওই আয়নার মধ্যে যখন আবু জেহেল তাকাইছে, আবু জেহেল তার নিজের চেহারা দেখছে। কার চেহারা? নিজের চেহারা দেখছে। এই দেখাটা ছিল তার বেইমানি দেখা। তখন দেখলো যে তার চেহারার চাইতে নিকৃষ্ট চেহারা আল্লাহর সৃষ্টি জগতে নাই। এজন্য আমি বলছি সদ্দাক্তা আবু জেহেল সত্যি বলেছে। আবু বকর সিদ্দিক যখন ঈমানের সহিত আমার দিকে তাকাইছে, ঈমানি নজর দিয়া, ভালোবাসার নজর দিয়া, তখন দেখলো রে আবু বকর তার ঈমানি নজরের কারণে আল্লাহর নূর তার চেহারার মধ্যে জলমল জলমল করতেছে। এই জন্য হাশরের মাঠে আসারুর সুজুদ কোরআনে আল্লাহ পাক বলছে, ইমানদারের নামাজের সেজদা স্থান থেকে হ্যাঁ একটা নূরের ঝলক বাইর হবে।